স্বর্গের সিঁড়ি। স্বর্গের সিঁড়ি কথা শুনে নিশ্চয়ই অবাক হয়ে গেছেন। বলছি khagrachari জেলার দর্শনীয় এক স্থান হাতিমাথা বা স্বর্গের সিঁড়ির কথা। স্বর্গের সিঁড়ি দিয়ে উঠে যেখানে আপনি দিগন্ত বিস্তৃত পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে পারবেন, ঠিক যেন এক কল্পনা রাজ্য। khagrachari সদর উপজেলার পেরাছড়া ইউনিয়নের মায়ুং কপালপাড়ায় এই Shargo Shiri অবস্থান। অত্যন্ত দুর্গম এলাকার এই হাতিমাথা বা Shargo Shiri, এটি ত্রিপুরা অধ্যুষিত এলাকা। আজকে জানাবো আপনাদের এই Shargo Shiri বা হাতিমাথা কিভাবে নিরাপদে যেতে পারবেন। আমি আগে ব্লগে বান্দরবানে অনেক পর্যটন স্পটগুলো ঘুরে দেখিয়েছিলাম, যারা মিস করেছেন তারা চাইলে দেখে আসতে পারেন। ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম। চলুন ভিডিওটি শুরু করা যাক। 3:40 বান্দরবান সদর থেকে রওনা দিয়ে আমরা কাপ্তাই ফেরিতে পৌঁছাতে আমাদের প্রায় 5টা বেজে যায়। ভাই, একদিকে রাত হয়ে যাচ্ছিল আর অন্যদিকে লেট করে বের হওয়া এবং পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, বুঝতেই তো পারতেছেন আমাদের মনে কী অবস্থা চলছে। গাড়ি লোড না হওয়ায় আমাদের প্রায় 1 ঘন্টা দেরি হয়ে যায় কাপ্তাই ফেরিতে। ভয়ে ভয়ে বাইক রাইড করে ভালোই ভালো khagrachari সদরে পৌঁছাতে আমাদের প্রায় রাত 8:50 লেগে যায়। ছোট ভাইদের বাসা থাকাতেই আর রিসোর্ট নেওয়া হয়নি। অনেক ক্লান্ত নিয়ে রাতে খেয়ে লম্বা একটা ঘুম। সকালে উঠে আমাদের প্ল্যান হাতিমাথা বা Shargo Shiri।
গুড মর্নিং গাইস, গতকালকে আমরা 3:40-এর দিকে আমরা হচ্ছে আপনার রওনা দিচ্ছি, আমাদের রাত হয়ে গেছিল।
আমরা সকালে ঘুম থেকে উঠে khagrachari সদর থেকে বাইকে করে রওনা দিলাম পানছড়ি রোডে পেরাছড়া। এই পেরাছড়া হয়ে সহজে যাওয়া যায় হাতিমাথা। হ্যাঁ, বলে রাখা ভালো, সদর থেকে পেরাছড়া দূরত্ব প্রায় 6 থেকে 7 কিলোমিটার। পেরাছড়া থেকে আমার পরিচিত এক ছোট ভাইকে নিয়ে হাঁটা শুরু করলাম। পেরাছড়া থেকে হাঁটতে হাঁটতে আমরা চেঙ্গি নদী দেখা পেয়ে যাই। নদী পার হতে জনপ্রতি আমাদের 10টা করে ভাড়া দিতে হলো। আমার সাথে যারা আছে তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। আমি অভি এবং ছোট ভাই লালাং, অয়ন এবং অয়নের ফ্রেন্ড মোমেন। নদী পার হয়ে পেয়ে যাবেন চেলাছড়া। ভাই, আমার কাছে এখানকার পাড়ার নামগুলো খুব অদ্ভুত রকম লাগে। যাই হোক, চেলাছড়া এসে ছোট ভাইয়ের বাবা কল। তিনি বললেন হাতিমাথা গেলে সমস্যা হতে পারে। আমি তো ভাই টেনশনে পড়ে গেলাম, যদি যেতে না পারি আজকে কন্টেন্ট এখানেই শেষ। চেলাছড়া কয়েকজন স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে তারা বলল যাওয়া যাবে, সমস্যা হবে না।
সত্য কথা, যাওয়ার মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। তো আমরা এটা নিয়ে আসলে এখন এখানে কোনো কথা বলবো না, কথা বলবো পরে। আর হাতিমুড়ার নামটা আপনার মাথায় কে ঢুকে দিচ্ছে একটু বলেন তো?
অনেক আগে থেকে জানি না।
আপনি অনেক আগে থেকে জানেন, একবারও তো এইটা নিয়ে একবারও কোনো কথা হয়নি আপনার সাথে, মানে হাতিমুড়া নিয়ে।
কোন দিকে? ওইদিকে নাকি ওইটা নাকি সোজা?
তুই চিনোস তো?
আমি একবার গেছি, ভুলে গেছি আমি ওই রাস্তা।
এই তুই তো বিপদে ফেলাবি এবার।
আরে তোরা এত রাস্তা নিয়ে চিন্তা করিস না তো, চল যাইতে থাকো, আবার ভয় পাস না, কিছু কিছু হবে না। তোর বুকের ভিতর বই আনলে হবে না।
এ ভাইয়া,
হ্যালো ভাইয়া,
এটা ফেলে দাদা
আগে আগে জিজ্ঞাসা করো ফ্রি আছে কিনা। ও হয়,
ভাইয়া আমাদেরকে একটু সময় দিতে পারবা? আমাদেরকে একটু হাতি মার।
তুমি কে সামনে বাবা।
হ্যাঁ,
আমার তো অলস লাগে এত দূরে যাইতে।
চলো না একটু আজকে কষ্ট
বকে খানা গারা তো নং নং
আমাদের অলস লাগে, কিন্তু আমরা অনেক দূর থেকে আসছি।
না, একটু এই এলাকার কাউকে পাইলে ভালো হয় আর কি।
অঙ্গ বাই মুংসা
আচ্ছা চলেন, আমি ওইদিকে একটু কাজে যাইতেছিলাম তো।
ছোটো ভাইটাকে তার বাবা যেতে না দেয়, তাকে রেখে ওই পাড়া একটা ত্রিপুরা ছেলে সিমনকে নিয়ে রওনা দিলাম সেই হাতিমাথা উদ্দেশ্যে।
তো ভাইজার নাম কি?
আপনারা যদি আসেন তার সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে তার নাম্বার দিয়ে রাখবো, সে গাইড হয়ে আপনাদের সাহায্য
সিমন, সিমন ত্রিপুরা।
অমন ভাই এমন একটা অবস্থায় তো আমাদের সাথে একটা ছোট ভাই আসছিল, তাকে নিয়ে আসতে চাইতেছিলাম, কিন্তু ওর বাবাকে নাকি এই কয়েকজনে বলতেছে যে হাতির মাথার দিকে সমস্যা হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, আসলে সঠিক আমরা জানি না।
করবে।
দেন ও ডিসিশন নিচ্ছে কি ও যাবে না। হ্যাঁ, তো শেষ পর্যন্ত আমরাও অলরেডি আমরা ডিসিশন নিয়ে ফেলতেছিলাম যে কি আমরা যাব না হ্যাঁ ভাই বোন ছড়া পাড়া থেকে। তো আমাদের ফ্রেন্ড তো মোমেন, তো ও হচ্ছে এমন ওভার কনফিডেন্স, মানে ও বলতে কিচ্ছু হবে না, চলো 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 চলো, হ্যাঁ সেটাই। কিন্তু আমার তারপরও আমি কনফিডেন্সটা আমি পাইতেছিলাম না। একটা ছেলেকে পাইছি তো সিমন, তো ওকে নিয়ে যাচ্ছি এই আর কি। সে আমাদের সাথে গাইড হিসাবেই যাচ্ছে আর কি। এটাই আমাদের কিন্তু 2 থেকে 3টা পাহাড় পাড়ি দিতে হবে।
তো এই জন্য আমরা 14 সাল পর্যন্ত সবাই
এই এদিকে নাকি এদিকে? এদিকে
হ্যাঁ, তো এই জন্য আমি মানে জিজ্ঞাসা করলাম, আমি
পানি 3 লিটার নিয়ে আসছি, আমি জানি না পানি 3 লিটার দিয়ে আমাদের হবে কি হবে না, হ্যাঁ এমন অবস্থা। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত রাস্তা।
আমাদের এই গ্রামে অনেকজন আছে হোস্টেলে পড়ে, ওই গোয়াল বাথানি পড়ে না, ওদের একটা মারতে যাই বলতে লাগে।
ও আমাদের সিমনকে আমরা নিয়ে আসছি আর কি। হ্যাঁ এ হলো কথা। বিশেষ করে পাহাড়ি রাস্তায় একটাই সমস্যা, বৃষ্টি হইলে রাস্তা অবস্থা খারাপ হয়ে যায়। সিমনকে নিয়ে আসছি সেই পাড়া থেকে। এখন আপনারা যদি আসেন সিমনের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সিমনের নাম্বার আমি দিয়ে রাখবো নাকি? সিমন তুমি সময় দিবা না?
আচ্ছা হ্যাঁ দিব দিব।
সিমনের সময় দিবে। সিমন কিন্তু ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে khagrachari সরকারি কলেজে। আমরা এই হাতির মাথা দিকে যাচ্ছি, দেখেন রাস্তার কন্ডিশন কি অবস্থা। রাস্তাগুলো এগুলো ক্লিয়ার ছিল, এটা হচ্ছে ঢালু রাস্তা। হ্যাঁ ঢালু রাস্তা। আমাদের পিছনে হচ্ছে অয়ন্দা মোমেন, ওরা দুইজন আসতেছে। ভাই এমনভাবে হাঁপাচ্ছি, মানে কথা বলতে সমস্যা হচ্ছে, এমন অবস্থা। আরও উঠতে হবে। আমি জানি না ক্যামেরাতে আসলে কতটা দেখা যাচ্ছে, বাট অনেক ঢালু রাস্তা এটা।
তারপর আরেকটা আছে, এটা উঠলে শেষ।
হ্যাঁ সিমন, তোমরা কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন।
হ্যাঁ বড় বোন আছে।
তোমার সাথে? ও তোমার বড় বোন আছে না?
হ্যাঁ
ভাই মানে কি বলবো, এতটা ক্লান্ত হয়ে পড়ছি যা বলার বাইরে। এই ফল আমরা সে প্রাইমারি স্কুল যখন হাই স্কুলে পড়তাম তখন এই ফলগুলো ফাটিয়ে মাঝখানে যে অংশটা থাকতো তো ওইটা খাইতাম আর কি। তো সেই ফলটা অনেকদিন পরে দেখতেছি।
এটা লাস্ট পাহাড়।
এটা লাস্ট, এটা পরে দেখাবো।
এটার না, এটার পর আর যাইতে হবে, একটা গ্রাম দেখা হবে।
ও গ্রাম। পাহাড়ি রাস্তায় ট্রেকিং করা আসলে চারটিখানি কথা না, হ্যাঁ, অনেক কষ্টের, অনেক কঠিন। আর তো আরো মনে হয় উঠতে হবে একটা পাড়া, ও পাড়া বলে গিয়া উঁচু রাস্তা
হ্যাঁ, একটা পাড়া যাইতে হবে। হ্যাঁ, উঁচু রাস্তা আর নাই, উঁচু হালকা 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 রাস্তা আর কি, এরকম হালকা উঁচু আর কি।
নাই, সব এরকমই। হো এরকম হালকা।
হ্যাঁ, এরকম হালকা। আর বাদ বাকিতে এটা উঠে এসে ওই পাশে হচ্ছে একটাই পাহাড়, অনেক লম্বা এটা।
হো আরে ভাই এরা বেশি লেট করতেছে। ও ও মাই গড। হো এইটা হচ্ছে সে একটা নিঃশ্বাস টান দিয়ে মানে ফেলার মতো একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। দেখেন, এই আসেন।
গ্রাম পাওয়া যাবে, দোকান আছে।
আসো আসো, এটা কাহিনী কইরা লাভ নাই, খুঁজতে হবে, খুঁজতে হবে, পৌঁছাতে হবে।
ও সামনে নাকি একটা পাড়া আছে,
আমরা 2 থেকে 3টি পাহাড় ট্রেকিং করে চলে আসলাম কাপতলা পাড়ায়। এই পাড়ায় এসে মনে কিছুটা স্বস্তি ফিরল, আমরা হয়তো হাতিমাথা ভালোভাবে পৌঁছাতে পারবো।
এমন একটা বড় বট গাছ পাইছি। আমরা 3 থেকে 4টা অলরেডি পাহাড় পাড়ি দিয়ে আসছি।
কথা বলার পর আসার সময় কথা আছে।
ওই যে আমরা ওই দিকে যাবো আর কি, ওই দিকে উঠবো। অল্প হালকা করে দেখা যাচ্ছে সিঁড়িটা।
এই পাড়া থেকে কিন্তু সেই হাতিমাথা বা Shargo Shiri দেখা যায়। আমাদের পানি শেষ হয়ে যাওয়ায় আমরা নলকূপ থেকে বোতলে পানি ভরে দেন আবার হাঁটা শুরু করলাম।
খালি বোতল থেকে আমরা এদিকে পানি ভরতে আসছি। তো এটা হচ্ছে একটা কুয়া, এই আর কি, আমাদের সুমন পানি ভরতেছে। ওইদিকে পানি ঠান্ডা ছিল একদম। চলো
এরা কারা?
তো এখান থেকে হচ্ছে সেই হাতি মাথার ওঠা সিঁড়ি শুরু আর কি। তো আমরা এখন ওইদিকে উঠবো। আর হচ্ছে এখান এখানে এটা একটু দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে মায়ুং কপাল পাড়ায় যাওয়ার সিঁড়ি নির্মাণ। আচ্ছা এটাই তো। এখন আমরা সেইদিকে উঠতেছি। ভাই তোমাদের নাম কি? তোমাদের নাম কি? হ্যাঁ কি নাম?
Diba Chakma?
Chakma. ও কিসে পড়ো? কিসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
Ete
এইটা কোন স্কুলে?
Betilia
বেতিলিয়াম। এটা কোন দিকে?
Khagrachari.
সদরে। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ কিরে
না এটাকে একটু
ওরে ভিডিও না করতাম, যা করতাম। হ্যাঁ, কেমন আছেন আপু? ভালো? হ্যাঁ। হো,
তারপরে কেমন লাগছে দাদা?
আমার আসলে কি বলবো, আমার ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। তো আসলে এখানে এসে সেরকম একটা বাতাসের হাওয়া পাচ্ছি। ওই যে উপরে মানে সিঁড়িটা এমনভাবে, মানে এদিকে উঠে উপরে আরো বেশি খারাপ অবস্থা ভাই। আমার তো উপরে উঠতে ভয় লাগতেছে ভাই। দেখেন সিঁড়িটা, হুফ, ওইদিকে পুরো khagrachari শহরটা দেখা যায়। ওই যে দেখছেন, উঠতো আগে এরকম করে।
না না, গাছ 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 দিয়ে মানে কাটা ছিল আর কি, সিঁড়ি সিস্টেমে, মানে গাছ দিয়ে যাওয়া আসা করতো।
ও হ্যাঁ, হো ভাই রে ভাই, খুব সিরিয়াস তো ভাই।
এটা উল্লেখ করে কথাটা,
ভাই আমার তো ভয় লাগতেছে ভাই, মানে এইটা হচ্ছে সবচাইতে বেশি খারাপ। হো রে, হ্যাঁ
বুঝছো? এটা হচ্ছে ত্রিপুরাদের মানে যাওয়া আসা করা রাস্তা আর কি।
হ্যাঁ, এইটা ওরে ভাই নড়তেছে।
হ্যাঁ, মানে সিঁড়ি ছিল না আগে, আগে সিঁড়ি ছিল না, বুঝছো? সিঁড়ির বদলে গাছ ছিল আর কি।
হ্যাঁ আচ্ছা, এটা আগে গাছ ছিল।
হ্যাঁ, মানে সিঁড়ি ছিল না, মানে সিঁড়ির বদলে গাছ ছিল, মানে কাটা কাটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে গাছটারে মানে ওই যে কি সিঁড়ির মতো বানাইছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, সিঁড়ির মতো বানান ছিল আর কি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
মানে এই গাছটারে মনে কর সিঁড়ি হিসাবে ব্যবহার করতো আর কি।
হ্যাঁ, আরে ভাই, ওরে ভাই ভয় লাগতেছে রে ভাই। ভাই এত উঁচা সিঁড়িতে তো কখনো উঠা হয় নাই। ও দাদা, কি দাদা ভয় লাগতেছে না? উপরে উঠে চলে আসছি।
ওইটা কি ওইখানে যে বিল্ডিংটা
হো,
আরে থাকতে পেলে থাকতে আরো।
এক চোখ বন্ধ হয়ে গেছে। যদি এখান থেকে
যখন আপনি সিঁড়ি দিয়ে সিঁড়ি উঠতেছিলেন, সিঁড়ি তো একদম এরকম খারাপ অবস্থা, কেমন লাগতেছিল?
খাড়া না, সিঁড়িতে উঠতে আসলে একটু কষ্ট হয়েছে, বাট অ্যাজ ইউজুয়াল পাহাড়ে উঠতে যতটা কষ্ট হয় ওরকম না, বাট একটু খাড়া আছে, ভয় লাগে নাই, একদমই ভয় লাগে নাই, কারণ এখানে ধরার মতো সাপোর্ট আছে, সো এর জন্য ভয় লাগে নাই।
হ্যাঁ হ্যাঁ, তারপর ভয়টা, আচ্ছা হ্যাঁ সেটাই। হুম
মনে হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমি সিঁড়িতে যেভাবে ওঠা হয় কোনো ছাদে উঠতে গেলে সেই রকম সিঁড়িতে উঠলাম।
হুম হুম
কিন্তু এটা যদি আমাকে বলা হইতো যে সিঁড়ি নাই, জাস্ট পাহাড়ি এলাকায় পাহাড়ি রাস্তা দিয়ে উঠো, আমি হয়তো বা উঠতে পারতাম না।
হুম হুম।
এটা
আসলে আমরা এমন সময় আসছি এখানে, আসলে খাগড়াছড়িতে পরিস্থিতি ভালো না, আপনারা তো জানেনই যে তিন পার্বত্য জেলায় এখন নিষেধাজ্ঞা জারি দিছিল, তো বাট রাঙ্গামাটি আর khagrachari ইদানিংয়ের মধ্যে উঠাই দেওয়া হয়েছে। তারপরেও কিছু কিছু এলাকায় পরিস্থিতি থমথমে অবস্থা। তো যার কারণে আর কি আমরা আসলে অপরিচিত একটা এলাকা, অপরিচিত একটা জায়গা, তো যার কারণে আমাদের আসার জন্য বা যাওয়ার জন্য আমাদের ওভার কনফিডেন্স যে কোনো জায়গায় ভালো না, সেটা আপনারাও জানেন, আমিও জানি। এটাই। এদিকে হচ্ছে পুরোটা khagrachari শহর দেখা যায়, দেখেন এইদিকে।
আমরা পানছড়ি রোডে স্বনির্ভর বাজার থেকে খাবার কিনে নিয়ে আসি। পাহাড়ের উপরে উঠে প্রকৃতি দেখতে দেখতে আমাদের খাবার সেরে নিব বলে। আপনারা যদি এখানে আসেন বা আসতে চান তাহলে অবশ্যই গাইড নিয়ে আসার চেষ্টা করবেন। এবার আসি এই সিঁড়ি এবং এই পাহাড়ের কিছু তথ্য নিয়ে। এই বিশাল পাহাড়ের সামনের দিকটা হাতির মাথা মতো দেখতে, তাই স্থানীয়রা পাহাড়টিকে হাতিমাথা বলেই ডাকেন। চাকমা ভাষা এদোশিরে মন ও ত্রিপুরা ভাষা মায়ংকপা নামে পরিচিত। দুটি অর্থ হাতিমাথা পাহাড়। এবার আসি সিঁড়ি বিষয়ে। এই সিঁড়ি স্থাপন করা হয় 2015 সালে শুধুমাত্র স্থানীয়দের চলাচলের জন্য। 12 লাখ টাকা ব্যয়ে সিঁড়িটি স্থাপন করা হয় পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড। অনুমানিক 110 ডিগ্রি অ্যাঙ্গেলে 300টি সিঁড়ি আছে এখানে। নান্দনিক এই সিঁড়ি যেমন স্থানীয়দের প্রয়োজন মেটাচ্ছে, ঠিক তেমনি পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠছে। যারা প্রকৃতিকে ভালোবাসেন শুধুমাত্র তারাই আসতে পারেন, হয়তো অন্যরা এসে মজা নাও পেতে পারেন। আপনি যদি ট্রাভেল প্রেমিক হন তাহলে অবশ্যই একবার হলেও ঘুরে আসতে পারেন এই হাতিমাথা বা Shargo Shiri থেকে। আজকে ভিডিও এখানেই শেষ করছি। ও বাই the way, খুব শীঘ্রই আসছে আলুটিলা পর্যটন নিয়ে আমার নতুন আরেকটি ভিডিও। ভিডিওটি দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।